আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে কিভাবে ঘাস রোপণ করতে হয় এবং কেন ঘাস আপনারা রোপণ করবেন, গরু পালনের জন্য ঘাসের প্রয়োজন কতটুকু তা নিয়ে আলোচনা করব।
উদ্যোক্তা ভাই বোনেরা, যারা অবশ্যই গরু পালন করবেন তাদেরকে সত্যি কথা বলতে একটা, এটা যে যাই মনে করেন না কেন, ঘাস অবশ্যই লাগাতে হবে। তা আপনি যত বেশি ঘাস লাগাতে পারবেন তত আপনার গরু পালতে পারবেন, মানে অল্প খরচে। আর ঘাস যদি না লাগান তাহলে কিন্তু আপনি সেখানে এখন যে বিচালির দাম, মানে বলা যায় যে বিভিন্ন ধরনের যে ফিড বলে, বিভিন্ন ধরনের যে পুষ্টিমান উপাদানে যে ভুসি বলেন বা বিভিন্ন খাদ্য দ্রব্যের যে পরিমাণ দাম, সেখানে এই পরিমাণ যদি আপনি গরুর বাজার থেকে কিনে খাওয়াতে যান তাহলে কিন্তু সেটা আপনার খুবই বেশি খরচ পড়ে যাবে। তাই আমরা সবাই এই নেপিয়ার জাতের পাকচং এই যে ঘাস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জমিতে হয়েছে, আমি কাটতেছি, আমার গরুর খাওয়াই, কত বড় বড় দেখছেন। এই জাতের ঘাস লাগান, ঘাস লাগায় সেই নিজের জমিতেই অল্প হলেও শুরু করেন এবং গরু পালা শুরু করেন, তাহলে আপনি নিজে উদ্যোক্তা হতে পারবেন।
ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পর্যাপ্ত পরিমাণে পানি থাকায় এতে গবাদি পশুর যেমন খাদ্যের চাহিদা মিটিয়ে থাকে, ঠিক তেমনই কিন্তু গবাদি পশুর সঠিক বৃদ্ধিতে এই ঘাসের বিকল্প কোনো কিছু নাই। যারা নতুন করে উদ্যোক্তা হতে চাচ্ছেন, অর্থাৎ গবাদি পশু পালন করে সেখানে বেনিফিট অর্জন করতে চাচ্ছেন, তারা অবশ্যই গরু কেনার আগে ঘাস বেশি বেশি রোপণ করবেন।
আর এরকম ঘাস হলে এই ঘাস কাটিং আপনারা লাগাই দেন, নতুন করে লাগান, দেখবেন সেখান থেকে নতুন ঘাস হবে। আপনার ভুঁই অল্প করে লাগান, পরবর্তীতে এরকম ঘাস হলে সেটা কাটিং লাগাই দেন, দুই দুই গিরি করে রেখে এরকম কেটে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা তিনটে অলরেডি কাটিং বের করছি। এই যে এরকম দুই গিরি করে মাঝখানে রেখে সেটা আপনার জমিতে লাগান, ভালো মানের ঘাস পাবেন।
বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা আমার নিজেরই জমি, তাই আমার এই জমিতে লাগানো ঘাসের পাশাপাশি এখানে আরো যে জমি আছে সেখানে কিছু ঘাস নিংড়ায় রাখছিলাম, সেই ঘাসগুলো আমরা একসাথে বেঁধে নিচ্ছি। অর্থাৎ আমরা এই ঘাসগুলো এখন বাড়ি নিয়ে যাব। প্রতিদিন আমরা এরকম এক বোঝা করে ঘাস কাটি, এখন সুন্দর করে এটা বেঁধে নিয়ে তারপরে আমরা বাসায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই ঘাসগুলো যাতে গরুকে আমরা দুপুরের সময় খেতে দিতে পারি কেটে, এই জন্য একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। তো আপনারা আমাদের ভিডিওটার সাথে থাকুন এবং দেখতে থাকুন যে আমরা কিভাবে ঘাস এখান থেকে নিয়ে যাই।
অবশ্যই আমরা রাস্তায় নিয়ে গাড়িতে তুলবো, তার আগে আমাদের বেশ কিছু দূর রয়েছে ঘাড়ে করে নিয়ে যেতে হয়। তার মধ্যে একটা কথা বলে রাখি যে আসলে পরিশ্রম না করলে জীবনে উন্নতি করা সম্ভব না। তাই যে যেখানে আছে, যে যে অবস্থায় আছে, তার সেখান থেকে ভালো কিছু করতে হলে অবশ্যই বেশি পরিশ্রম করতে হবে। তা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার গাড়ি রাখা ছিল, এখান থেকে প্রায় 50 হাত দূরে, তার বলা যায় 100 হাত মতন দূরে আমাদের ওই জমিটা। সেখান থেকে এনে এই গাড়িতে বেঁধে নিলাম ঘাস। নেওয়ার পরে আমরা এই মোটরসাইকেল স্টার্ট দিয়ে কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি এরকম মোটরসাইকেলে করে গাড়িতে, মোটর গাড়িতে করে আপনারা ঘাস নিয়ে আসতে যান, তাহলে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে আমার মতন এরকম কিন্তু এক স্ট্যান্ড দিয়ে রাখলে স্লিপ করে পড়ে যাচ্ছিল গাড়িটা। তাই অবশ্যই ডবল স্ট্যান্ড দিয়ে রাখবেন যাতে আপনারা গাড়ি না পড়ে যায়। আর আমরা এরপরে বাড়ির উদ্দেশ্যে যে রওনা দিলাম, বাড়ি চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন একটু দূরেই আমার ছেলেটা ছিল, সে আমার এই গাড়িতে উঠছিল। এরপরে আমরা এই ঘাসগুলো লাগাবো, আর এই লাগানো শেষ হলে আমরা কিন্তু এইভাবেই মাঠ থেকে ঘাস সংগ্রহ করে বাড়ি নিয়ে আসি। আর নিয়ে আসার পরে সে গবাদি পশুকে খেতে দিই। তা আপনারা যদি আমাদের এরকম ভিডিও বেশি বেশি দেখতে চান, অবশ্যই আমাদের ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।